ফলে একটা continuous journey ups and downs নিয়ে এটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে এই মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের জন্য রয়েছে পাঁচটি সুখবর, যার মধ্যে প্রথমটি হলো দু তারিখ সেকেন্ড ডিসেম্বর শুক্র প্রবেশ করবে মকর রাশিতে। শুক্র মকর রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি, নবম দৃষ্টি তার উপরে পড়বে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে। অর্থাৎ মেষের জীবনে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, অর্থপ্রাপ্তির উৎস সৃষ্টির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে যদি অথেন্টিসিটি থাকে, প্রেমের ক্ষেত্রে যদি দায়বদ্ধতা থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেম তার নিজস্ব রূপ পাবে। সেই ক্ষেত্রে আপনার প্রেম সে কিন্তু স্থিতিশীলতা লাভ করবে। কিন্তু যদি মনের মধ্যে সন্দেহ থাকে, যদি বিশ্বাসের অভাব থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেমে সেপারেশন দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা সে আপনার থেকে দূরে সরে যাবে। হতেই পারে বহু দিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে আসছিলেন কিন্তু ক্র্যাক করা যাচ্ছিল না, এবার কিন্তু চাকরির পরীক্ষায় ক্র্যাক করবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। অকারণ যাদের টাকা পয়সা খরচ হচ্ছে, কিছুতেই কন্ট্রোল রাখতে পারছেন না, কারণে অকারণে প্রচুর খরচ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন টাকা রাখবেন কিন্তু ঠিক শেষ মুহূর্তে এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো যেখানে আপনার পক্ষে টাকা ধরে রাখা মারাত্মক কঠিন হয়ে দাঁড়ালো। যদি সিচুয়েশন, যদি ঘটনা এইরকম দিকে যায়, সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন ষোলো তারিখের পর থেকে সমস্যার সমাধান ঘটবে এবং অ্যাটলিস্ট কিছু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন, অ্যাটলিস্ট কিছু টাকা আপনি জমিয়ে রাখতে পারবেন। যেহেতু সপ্তমপতি শুক্র দশমে গিয়ে আপনার অর্থ ত্রিকোণকে এনার্জাইজ করেছে, তাই ব্যবসা থেকে অর্থ উপার্জনের মাত্রা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। ষষ্ঠে কেতু পেটের সমস্যায় ভোগাতে পারে, খাদ্যের প্রতি আগ্রহ এবং সেই সমস্ত খাদ্যের প্রতি আগ্রহ যেটা খেলে আপনার পেটের গণ্ডগোল হবেই হবে, সৃষ্টি করতে পারে এই কেতু। গুপ্ত শত্রুতা থাকছে, তারা আপনার ক্ষতি করবার চেষ্টা অবশ্যই করবে এবং তাদেরকে কন্ট্রোল করা, তাদেরকে ট্যাকল করা, তাদেরকে ওভারকাম করা, এই ক্ষমতা কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে। মেষ রাশির মানুষরা ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট। প্রতি সোমবার, বুধবার, শুক্রবার ভগবান শিবের আরাধনা শিব মন্দিরে গিয়ে করা যেতে পারে এবং শিবের অভিষেক এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, তারা শনি মন্দিরে দক্ষিণ পশ্চিম দিক করে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। প্রত্যেক শনিবার এই কাজটি আপনাকে করতে হবে এবং প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার পরে আর সেটিকে দেখবার দরকার নেই।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সাল মেষ রাশি। অর্থাৎ জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মেষ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আগামী ডিসেম্বর মাস আপনার জন্য কেমন কাটতে পারে, কি ঘটতে পারে আপনার জীবনে, সেই সমস্ত বিষয়গুলি খুঁজে বার করবার চেষ্টায় আজকে আমি আপনাদের সঙ্গে। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের চর প্রকৃতির রাশি, অত্যন্ত চঞ্চল ছটফটে প্রকৃতির এবং কখনো এদের শারীরিক চাঞ্চল্য দেখতে পাওয়া যায়, কখনো এরা মানসিক দিক থেকে ভীষণ চঞ্চল হয়ে থাকেন এবং কখনো এদের ভাগ্যের উত্থান পতনের ক্ষেত্রে প্রভূত চাঞ্চল্য দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস এদের জীবনে বেশ কিছুটা লেগেই থাকে বলতে পারা যায়। কারুর কারুর ক্ষেত্রে অবশ্যই কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু উত্থান এবং পতন অতি দ্রুত আসতে থাকে। ফলে একটা continuous journey ups and downs নিয়ে এটা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ডিসেম্বর মাসে এই মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জন্য রয়েছে পাঁচটি সুখবর, যার মধ্যে প্রথমটি হলো দু তারিখ সেকেন্ড ডিসেম্বর শুক্র প্রবেশ করবে মকর রাশিতে। শুক্র মকর রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি, নবম দৃষ্টি তার উপরে পড়বে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে। অর্থাৎ মেষের জীবনে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, অর্থপ্রাপ্তির উৎস সৃষ্টির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে, বাক্যের মাধুর্য বাড়তে দেখতে পাওয়া যাবে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। সুতরাং কর্মময় জীবনে মেষ কিন্তু তার নতুন গতি খুঁজে পাবেন এবং মেষের জীবনধারা অনেকটাই স্মুথ হবে। সহজভাবে মেষ নিজের পা রাখার জন্য সঠিক জমি খুঁজে পাবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক সমস্যার সমাধান সূত্র সেটা খুঁজে পাওয়া যাবে। দ্বিতীয় সুখবরটি হলো জমি, জায়গা, বাড়ি, ভূমি, প্লেস। এই একই শুক্র তার দৃষ্টি পড়বে চতুর্থভাবে এবং চতুর্থের অষ্টমে শনিদেবের অবস্থান। বাড়ি পরিবর্তন, বাড়ি বিক্রি, বাড়ি ছেড়ে আলাদা বাড়িতে যাওয়ার পরিকল্পনা যারা করছেন, যারা ভাড়া বাড়িতে থাকেন, নিজেদের একটা বাড়ি সংগ্রহ করবার চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মেষ কিন্তু নিজের বাড়ি, নিজের থাকার জায়গা তৈরি করতে পারবেন। সুতরাং মেষ রাশি, মেষ লগ্নের মানুষ, তাদের গৃহ সংক্রান্ত সমস্যা তারও কিন্তু একটা সমাধান সূত্র বেরিয়ে আসছে। দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন কিন্তু কনফিউজড ছিলেন যে প্রেমটা সত্যি সত্যি অথেন্টিক কিনা, এই প্রেমের মধ্যে কোনো ট্রাস্ট ইস্যু রয়েছে কিনা, মানুষটিকে কতটা ভরসা করা যায়, এই মানুষটি তো সমস্ত কিছু আমার জীবনে উজাড় করে দিয়েছেন, কিন্তু এর উপরে কতটা নির্ভর করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের চিন্তাভাবনা তার একটা অবসান হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যদি অথেন্টিসিটি থাকে, প্রেমের ক্ষেত্রে যদি দায়বদ্ধতা থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেম তার নিজস্ব রূপ পাবে, সেই ক্ষেত্রে আপনার প্রেম সে কিন্তু স্থিতিশীলতা লাভ করবে। কিন্তু যদি মনের মধ্যে সন্দেহ থাকে, যদি বিশ্বাসের অভাব থাকে, সেই ক্ষেত্রে আপনার প্রেমে সেপারেশন দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা সে আপনার থেকে দূরে সরে যাবে। সুতরাং যদি আপনার প্রেমের মধ্যে অথেন্টিসিটি থাকে, সেই ক্ষেত্রেও বিষয়টি ভালো। আপনার প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আপনার সম্পর্কের ঘনিষ্ঠতা দায়বদ্ধতার সূত্রে বাধা হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি সেখানে আপনার প্রতি বিশ্বাসঘাতকতা থাকে, তাহলেও এটা আপনার জন্য শুভ, সেখানে একটা অপসারণ দেখতে পাওয়া যাবে। চতুর্থ বিষয়টি হলো, দীর্ঘদিনের প্রচেষ্টার পরে মেষ রাশি মেষ লগ্নের মানুষ তারা কার্মিক জীবনে সাফল্য প্রাপ্ত হতে চলেছেন। হতেই পারে বহু দিন ধরে চাকরির পরীক্ষা দিয়ে আসছিলেন কিন্তু ক্র্যাক করা যাচ্ছিল না, এবার কিন্তু চাকরির পরীক্ষায় ক্র্যাক করবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, প্রতিবন্ধকতা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসবে। বিভিন্ন রকম অস্থিরতার অবসান ঘটবে। দীর্ঘদিন ধরে যে বিষয়টির জন্য খেটে চলেছিলেন, এবার তার সাফল্য প্রাপ্তির প্ল্যাটফর্ম তৈরি হতে আপনি দেখতে পাবেন। আপনি বুঝতে পারবেন যে এবার কিন্তু সাফল্য আসবেই, সমস্ত কাজ গুছিয়ে যাবে এই ডিসেম্বর মাসে। হতে পারে আপনি ডিসেম্বরে আউটপুট পেলেন না, জানুয়ারিতে পেলেন, হতে পারে ফেব্রুয়ারিতে পেলেন, কিন্তু পাবেনই, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই যে ফিলিংস পাবই, এই ফিলিংস এইটা কিন্তু আপনার কাছে চলে আসবে এই ডিসেম্বর মাসে। স্যাটিসফ্যাকশন পাবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। অকারণ যাদের টাকা পয়সা খরচ হচ্ছে, কিছুতেই কন্ট্রোল রাখতে পারছেন না, কারণে অকারণে প্রচুর খরচ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন টাকা রাখবেন কিন্তু ঠিক শেষ মুহূর্তে এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো যেখানে আপনার পক্ষে টাকা ধরে রাখা মারাত্মক কঠিন হয়ে দাঁড়ালো। যদি সিচুয়েশন, যদি ঘটনা এইরকম দিকে যায়, সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। ষোলো তারিখের পর থেকে সমস্যার সমাধান ঘটবে এবং অ্যাটলিস্ট কিছু টাকা আপনি সঞ্চয় করতে পারবেন, অ্যাটলিস্ট কিছু টাকা আপনি জমিয়ে রাখতে পারবেন। এগুলি ছাড়াও মেষ রাশি বা লগ্নের মানুষদের বাক্যের স্নিগ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে কিভাবে সুসম্পর্ক রাখা যায় সেটা বেশ উপলব্ধি করতে পারবেন। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা সত্যি সত্যিই যথেষ্ট কম। এই সমস্ত দিকে না যাওয়াটাই আপনাদের জন্য ভালো। বিবাহ বহির্ভূত কিছু সম্পর্কে জড়িয়ে পড়বার একটা টেন্ডেন্সি অবশ্যই মেষের ক্ষেত্রে রয়েছে এবং খেয়াল রাখতে হবে এই টেন্ডেন্সির কারণে মেষ কিন্তু কিছুটা সমস্যার মধ্যেও পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটছে। ব্যবসার জায়গাটি বেশ ভালো এবং ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন, যেহেতু সপ্তমপতি শুক্র দশমে গিয়ে আপনার অর্থ ত্রিকোণকে এনার্জাইজ করেছে, তাই ব্যবসা থেকে অর্থ উপার্জনের মাত্রা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি। অল্প বিস্তর গোপন শত্রুতা, গোপন ক্রিয়াশীলতা আপনার বিরুদ্ধে সেটা দেখতে পাওয়া যাবেই। ষষ্ঠে কেতু পেটের সমস্যায় ভোগাতে পারে। খাদ্যের প্রতি আগ্রহ এবং সেই সমস্ত খাদ্যের প্রতি আগ্রহ যেটা খেলে আপনার পেটের গণ্ডগোল হবেই হবে, সৃষ্টি করতে পারে এই কেতু। বাবা মা এদের শরীর স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। খুব বড় চিন্তা, খুব বড় ভাবনা, সেগুলি কিন্তু আপনার জন্য কিছুটা বিপজ্জনক। বড় ডিসিশন নেওয়ার আগে একশো বার ভাবনা চিন্তা করতে হবে। এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে, কিন্তু এগিয়ে গিয়ে যেন পিছিয়ে আসতে না হয় এটা আগে থেকে ভেবে নিতে হবে। চলে আসা যাক এবার নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জীবনকে এই সময় নিয়ন্ত্রণ করছে মূলত শনি এবং বৃহস্পতি। সুতরাং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি এই দুটি গ্রহ বলবান অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবেই এবং সেই ডেভেলপমেন্ট কিন্তু চরম মাত্রায় আসতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির প্রথম নক্ষত্র অশ্বিনী। জাতক বা জাতিকা হাতে টাকা পয়সা আসবে, খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে পারে। নতুন কোনো ব্যবসার পরিকল্পনা আপনি করতে পারেন। বাড়ি ঘরের কিছু পরিবর্তন অবশ্যই ঘটতে পারে অশ্বিনীর ক্ষেত্রে এবং নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা অশ্বিনীর ক্ষেত্রে আসবে। কখনো কখনো একটু একাকিত্বের ভাব সৃষ্টি হতে পারে। চার তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত অর্থভাগ্য বেশ ভালো। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। কোনো ডিসিশন, কোনো কথাবার্তার ফাইনালাইজেশন, তার জন্য আরও কিছুটা সময় নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পরবর্তী নক্ষত্র ভরণী। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতেই পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্কে কিছুটা ঘাটতি সেটা সৃষ্টি হতে পারে। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের চেষ্টা আপনারাও করতে পারেন, তবে বাস্তু সমস্যা যেন না হয় সেটা অবশ্যই দেখতে হবে। সেন্সিটিভ এই সময় ভরণী নক্ষত্রের মানুষরা। এনার্জি লেভেল অনেক বেশি, চাকুরি প্রাপ্তির সংযোগ রয়েছে ভরণীর ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্ট করতেই পারেন। অনেক ভাবনা চিন্তা করবার পরে গুপ্ত শত্রুতা থাকছে, তারা আপনার ক্ষতি করবার চেষ্টা অবশ্যই করবে এবং তাদেরকে কন্ট্রোল করা, তাদেরকে ট্যাকল করা, তাদেরকে ওভারকাম করা, এই ক্ষমতা কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কাজের চাপ বাড়তে চলেছে, মাথা গরম করে ফেলতে পারেন। রক্তপাতের মৃদু সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। স্পেশালি ছ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত রক্তপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক এই সময় কিন্তু কোনো প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হওয়া, চুরি যাওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। তাই আপনার ব্যবহারযোগ্য কাজের জিনিসপত্র, মোবাইল, ল্যাপটপ এগুলোকে খুব যত্ন করে রাখার চেষ্টা করতে হবে। হাত থেকে যেন পড়ে না যায় তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়িতে কিছু অহেতুক উৎপাত সেটা সৃষ্টি হতে পারে। জলের লাইন কিংবা অন্য কোনো ব্যবস্থা, ইলেকট্রিক সাপ্লাই ইত্যাদি নিয়ে উটকো ঝামেলায় একটু জড়িয়ে পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং মেষ রাশি এবং তার তিন নক্ষত্র দু হাজার চব্বিশের ডিসেম্বর কেমন কাটাবেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম।
চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশির মানুষরা ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট। প্রতি সোমবার, বুধবার, শুক্রবার ভগবান শিবের আরাধনা শিব মন্দিরে গিয়ে করা যেতে পারে এবং শিবের অভিষেক এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। প্রতি সোমবার অ্যাটলিস্ট রুদ্রাভিষেকে পার্টিসিপেট করা যেতে পারে এবং তার ফলে কিন্তু আপনার বাধা বিপত্তি সমস্যা এগুলি কমবে। স্পেশালি হেলথ প্রবলেম যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, তারা শনি মন্দিরে দক্ষিণ পশ্চিম দিক করে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। প্রত্যেক শনিবার এই কাজটি আপনাকে করতে হবে এবং প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার পরে আর সেটিকে দেখবার দরকার নেই, অর্থাৎ জ্বালানো কমপ্লিট হলো, তাকে বসিয়ে দিলেন এবং আপনি চলে আসলেন। এই কাজটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়াও মেষ রেড জাসপার ব্রেসলেট ইউজ করতে পারেন, সঙ্গে একটা তিন মুখের রুদ্রাক্ষ অবশ্যই ইউজ করতে পারেন। পুরনো কোনো সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করুন, নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রিত কন্ট্রোলড অবস্থায় রাখুন। মেষ, চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে একটা ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে রাখার চেষ্টা করব। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু, তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Sujata Sen, date of birth সাত দুই উনিশশো চুরাশি, সময় সকাল পাঁচটা পঁচিশ, প্লেস অফ বার্থ হুগলি। আমার ফাইন্যান্স এবং হেলথ ইস্যুস কবে ঠিক হবে? সুজাতা, তোমার জন্মকুণ্ডলিতে শনিদেবের অতিরিক্ত বলবান অবস্থা, এইটা তোমার অর্থনৈতিক সমস্যার অন্যতম বড় কারণ। একটু স্পিরিচুয়ালিজম, একটু আধ্যাত্ম, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চা তোমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে অনেকটাই ঠিকঠাক করতে পারে। সুতরাং যদি এই বিষয়গুলির প্রতি আগ্রহ থাকে, সেই ক্ষেত্রে এগুলির মধ্যে অঙ্গীভূত হওয়া এটা তোমার জন্য অত্যন্ত শুভ।
নিজেকে ভালো রাখতে হলে, নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে দেখতে হলে এই ধরনের চর্চা অবশ্যই তোমায় করতে হবে। দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারির পর থেকে ফাইন্যান্সিয়াল কন্ডিশনে কিছুটা বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। তুমি ধারণ করতে পারো একটি সাতমুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের প্রত্যেকের ওপরে বর্ষিত হোক। সবাই আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি। নমস্কার।